বেলা বয়ে যায়, বেলা বয়ে যায়।
আমি ধরেই নিয়েছিলাম যে আমি হয়তো মরে যাব, কিন্তু এই স্বৈরাচারের পতন দেখে যেতে পারবো। অভিনন্দন স্বাধীন দেশ। আপনি বিশ্বাস করবেন কিনা জানি না, আমি একটা সময় আমি ধরেই নিয়েছিলাম যে আমি হয়তো মরে যাব, কিন্তু এই স্বৈরাচারের পতন দেখে যেতে পারবো না। এবং হতাশা কাকে বলে আমি আপনাকে বলে বোঝাতে পারবো না। এবং আমি বেঁচে থাকতে যে এটা দেখতে পেরেছি, এই যে আনন্দ, এই আনন্দ আমি শুধু দুদিন শুধু হেসেছি, শুধুই হেসেছি, মন খুলে হেসেছি। মানে আমার মনে হচ্ছে বিগত 10 বছরে আমি যত কেঁদেছি, ওই মানে ওর বিপরীতে আমার যে আনন্দটা হয়েছে সে আনন্দটা আমি কোনোভাবে বোঝাতে পারবো না। আমার এমন অবস্থা হয়েছিল, ও এখন তো আমরা স্বাধীন, যে কোনো কথা তো এখন আমরা বলতেই পারি, দলীয় ব্যাপার থাকে তো দেশের বাইরেও কিন্তু আমরা ধরেন কথার কথা টেক্সাসে বসে আছে, টেক্সাস আওয়ামী লীগ এই অমুক, হয়তো অন্য আরেকজন একটা উদ্যোগ নিল, না না এটা তো একদম আমার তো ট্যাগ দেয়া বিএনপির, অথচ আমি কিন্তু কোনো পদে নেই।
হ্যাঁ, অবশ্যই, অবশ্যই।
কিন্তু ওই যে আমার আম্মা জাসাসের সাথে যুক্ত ছিলেন, উনি কিন্তু আমৃত্যু জাসাসের সহসভাপতি ছিলেন নেত্রকোনা জেলায়, এবং আমরাও ওই মতাদর্শের কারণে এবং সেটা জানানোর অপরাধে তো এরকম মানে আমাকে আমি এক ধরনের না, একদম প্রকাশ্য ব্ল্যাকলিস্টে যেটা থাকে, হ্যাঁ আর নিপীড়ন তো আছেই।
আচ্ছা। মানে নিপীড়নের শিকার হয়েছেন।
তখন আমি ভেবেছিলাম যে এই দেশে আর থাকবোই না, কারণ এই স্বৈরাচারের পতনও হবে না এবং কোনোদিন আসলে আর কোনোদিন এই দেশে কথা বলতে পারবো না, মানে কথাটাও বলতে পারি না। কারোর একার হয়ে গেছে বা নির্দিষ্ট একটা দলের কিছু মানুষের হয়ে গেছে, এই দেশটা আমাদের না। এবং আমরা কেউ ওই ধরেন একটা সরকার বিরোধীও বলবো না, ধরেন একটা সমালোচনাই করলাম, একটা আলোচনা নেবার মতো এদের না, মানে একটা আলোচনা করা যায় না, আপনি কিছুই বলতে পারবেন না, তখনই বলে ফেলবে স্বাধীনতার বিপক্ষ শক্তি।
ক্ষমতা ছিল না আসলে।
তো যে আমার জন্ম হয়েছে যখন 1988 সালে ডিসেম্বর মাসে আমার জন্ম, তখন তো আমরা বাংলাদেশি, এটা তো বাংলাদেশি ছিল, তখন তো কোনো পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান কোনো পাকিস্তান কোনো কিছুই ছিল না।
কিংবা তখন rajakar হওয়ার তো কোনো সুযোগ ছিল না।
হ্যাঁ, তো আপনি স্বাধীনতার বিপক্ষ শক্তি আমাকে কি করে বলছেন? আমার যদি এমন হতো যে হ্যাঁ আমি কোনো একটা আমাকে মানে চুজ করতে দেওয়া হয়েছে যে হ্যাঁ তুমি কোনটা চাও, পূর্ব পাকিস্তান চাও অথবা পশ্চিম পাকিস্তান চাও, অথবা এই দেশটাকে পাকিস্তানের বলয় থেকে মুক্ত করে কি বাংলাদেশ চাও কিনা, আমি তো এরকম দেখিনি, আমি তো ওখানে বড় হইনি। আপনি আমাকে অবলীলায় বলে দিচ্ছেন স্বাধীনতার বিপক্ষ শক্তি, একে ঠেকা ওকে, মানে যদি শেখ হাসিনা ওনার সাথে অন্যায় না হয়, যদি সেইটা আপনার খুব তা উনার গুণকীর্তন করলে, উনার পা ছুঁয়ে সালাম করলে আপনি আশীর্বাদ প্রাপ্ত হয়ে যান। আর হ্যাঁ হ্যাঁ, সংসদে মানে কাউকে আমাদের নেত্রী হিসাবে ভাবি এবং উনার সাথে সাক্ষাৎ করি, সেটা আপনাদের সহ্য হয় না কেন?
সংসদে আসন
সাথে দেখা করবার কারণে, ম্যাডামের সাথে দেখা, আমি এখন কি কি ধরবো, অর্থটা কি ধরবো? হঠাৎ করে আমি একটা জঙ্গি, হঠাৎ করে কণ্ঠশিল্পী থেকে আমার নামের আগে জঙ্গি, সন্ত্রাসী, দেশদ্রোহী, অনেকগুলো টাইটেল। এরকম একটা মাস আপনি কি মনে করেন স্বাভাবিক? কোনো সুস্থ মানুষের পক্ষে নেওয়া সম্ভব? একদম না। আমি মানে প্রতিদিনই মনে হতো যে একটা খুব কাঁদলাম যে দেশ ছেড়ে চলে যাব, মানে আসলেই আমি চলে যাব, এখান থেকে চলে যাব। আমার মনে হচ্ছিল, থাকে না যে আপনাকে কেউ যদি তাড়িয়ে দেয়, আমি তো খুব কান্নাকাটির পর আমি না এটা ভাবতেই পারছিলাম না যে আমি এখান থেকে চলে যাব। এবং তখন আমি সিদ্ধান্ত নিলাম যে বাঁচি মরি যাই হোক, এখানেই থাকবো, আমি শেষ পর্যন্ত দেখব, একদম শেষ পর্যন্ত দেখব।
এই দেশে থেকে যাবে।
আমি ভাবলাম সব চলে যাক, কিন্তু যাব না আমি এখান থেকে। এটা, এবং তখন আমি বললাম যে কারো বাবার দেশ না, এটা আমার দেশ, আমি।